আসসালামু আলাইকুম বন্ধুগণ, স্বাগতম নতুন আরেকটি ব্লগে। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এখন আছি জুসির দোকানে, যেখানে আমরা এগুলো আড্ডা দিই। আর আমাদের প্রথম ব্লগের প্রথম অংশ এখান থেকে শুরু হয়। তো আজকে আড্ডাবাজ গ্রুপের কিছু সদস্য আসবে, দিনে ঘুরতে যাবো আমরা, কাছাকাছি যাবো, মানে আশেপাশেই। আর আমাদের আশেপাশে বলতে আসছিল চিড়িয়াখানা, Botanical Garden. তো প্রায় 3-4 বছর হলো বোটানিক্যাল গার্ডেনে যাই না। তো ইনশাল্লাহ আজকে প্ল্যান করছে আজকে যাবো, দেখি আড্ডাবাজ গ্রুপে কারা কারা আসে। আচ্ছা,
ওই জায়গায় ওর ট্যালেন্ট পুলে কোপাইলো, পুরস্কার দিল, আবার ড্রয়িং ট্রয়িং প্রতিযোগিতা ছিল, ওই জন্য আর কি বেরোতে বেরোতে একটু দেরি হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, তো এই কারণে লেট নাকি অন্য কোনো কারণ?
আম্মা আসলো, আম্মা আসলো। না, আমি তো কখনো লেট করি না।
হ্যাঁ, এটাই তো, তুমি তো কখনো লেট করো না। হ্যাঁ, কি প্রদীপ আসবো?
প্রদীপ তো লেখলো, বললাম যে তুমি জুসিতে আসো।
উপস্থিত হচ্ছেন মিস্টার প্রদীপ। কি অবস্থা, তুমি তো লেট করলা কে প্রদীপ?
আমি তো লেট করি না,
না, তুমি লেট করো না, লেট হয়েছে, লেট হয়ে গেছে।
লেট হয়ে গেছে। মানে আমাদের বিগত লোকেরা বলে গেছে যে কি জানি ইন্টারনেট বন্ধ হয় নাই, হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হয়ে গেছে।
তা আমি লেট করতে চাই নাই, লেট হয়ে
আচ্ছা,
লেট করে লেট হয়ে
গেছে।
যাই হোক, আমাদের আরো লেট হচ্ছে সাইফুলের কারণে।
সাইফুলের কারণে লেট হইতেছে, এটা আমার দোষ না, আমি কিন্তু আমার টাইমিং ঠিক আছে।
সাইফুল এখন হঠাৎ করে চা অর্ডার দিছে, দুধ চা,
না, আমি তো আগে বলছি যে আমার আজকে, কারণ আমি তো কখনো লেট করি না, আমার একটা ডিকশনারি দিই
লেট করি না।
না, এটা না, তুমি লেট করো নাই, তুমি লেট করাইতাছো, দুইটা দুই জিনিস।
আর যাই হোক, তুমি তাড়াতাড়ি দুধ চা শেষ করো।
তুমি কিন্তু লেট আইসা পড়ছো, তো লেট তো করো নাই, তুমি লেট করাইতাছো। এটা হলো
হ্যাঁ, যাই হোক, চলো এখন আমরা কি অটো নিয়ে যাবো নাকি বাসে?
অটোতে যাম গা, বাট বাসে যেতে 10 টাকা 10 টাকা তিনজনে 30 টাকা লাগবে, তো দরকার হলে 10 টাকা বেশি লাগবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
100 টাকা চাইবো।
আচ্ছা দিই না, প্রদীপ ঠিক করো, প্রদীপ ঠিক করো, যাও।
আজকে ভ্যালেন্টাইন ডে, হিসাব করতে হবে।
আজকে দেখি আমরা,
একটা জন
আচ্ছা দিই দিই কত চাই দিই না। যাই হোক, আলহামদুলিল্লাহ অটো পেয়ে গেছি, বাসের বদলে অটো নিচ্ছি আমরা। আমরা এখন আসছি হচ্ছে সনি হল।
আজকে আজকে দি আবার আবার দেখ কি কবি তুই দেশে, আজকে দি আবার
হ্যাঁ, যাচ্ছি কমার্স কলেজের এদিকে কাছাকাছি।
না না সাউন্ড কমাই
হ্যাঁ
ভালোই মানে ওই আনকনজারভেটিভ কথা।
হ্যাঁ, এ হচ্ছে 8 নং কমিউনিটি সেন্টার, যেখানে প্রদীপ খুব তাড়াতাড়ি বিয়ে করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে এই শীতে আল্লাহ যেন আমাকে কবুল করে, আমার খুব ইচ্ছা, সত্যি কথা।
আমিন আমিন।
আমার যে এই যে আরে কি বেটা, আজকে তো হয়ে যেত
এক সপ্তাহ বাকি আছে, আজকেই তো হয়ে যায়,
আচ্ছা, আলহামদুলিল্লাহ, হয়ে যাই তো বলে হয়ে যাবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি।
কিন্তু আরেক সপ্তাহ আজকে হয় না।
ইনশাল্লাহ।
এ হচ্ছে রাংখোলা বাজার, এটা অনেকের পরিচিত বাজারটা, বাজার ছোট হয়েছে দিন দিন। এদিকে হচ্ছে commerce college, Dhaka commerce college.
ক্ষমা চাই।
এটা হচ্ছে বিসিআইসি কলেজ।
এটা টেলিকমের ইয়ে, গ্রামীণ টেলিকমের
আমরা এখন বিসিআইসি স্কুল অ্যান্ড কলেজের সামনে।
হ্যাঁ,
এমন একটা অবস্থা, মনে হয় ঢাকার সকল মানুষ আজকে চিড়িয়াখানার গার্ডেনে। কি একটা অবস্থা, মানে জ্যাম, খুব খারাপ অবস্থা ভাই, এত মানুষ আজকে, আল্লাহ, আড়া জানা মানুষের জন্য। যা হোক, অনেক যুদ্ধ করে অবশেষে বোটানিক্যাল গার্ডেনের সামনে আমাদের আড্ডাবাজ গ্রুপে এক সদস্য হারিয়ে গেছে, আমাদের প্রদীপ সাহেব। কোনো খবর নেই, ফোন দিতেছে আমার এই মোবাইলে। এই হচ্ছে অবস্থা। এই প্রদীপ ফোন দে, হয়তো সামনে আসছে, হচ্ছে জাতীয় উদ্যান। হ্যাঁ, ওই প্রদীপে ফোন দিছে আমারে। কই কই ওই, এই তো ঢুকে গেছি আমরা বোটানিক্যাল গার্ডেনে। আমার সামনে আছে আড্ডা গ্রুপের দুই সদস্য। আরে মানুষ, এই প্রদীপ, ঘটনা কি আজকে? গরম, এক তো মানুষের গরম, তারপর দিয়ে হলো, হ্যাঁ হ্যাঁ, জ্যাকেট পরে আসছি আমরা।
সকাল থেকে একটু গরম, গতকাল না
মানুষের অভাব নেই, কি করবো ঢাকা শহরে, মানে যাইবো আর কই কয় তো দমনা লেগা গার্ডেন চিড়িয়াখানা বড়। হ্যাঁ
ঢাকা শহরে জায়গা নাই তো, তো বুঝতে হইব না।
হ্যাঁ হ্যাঁ, এই পার্ক মার্ক ছাড়া তো উপায় নাই।
আমরা মিরপুরবাসী না, আমগো মিরপুরবাসীর লেগে তাও মনে কর যে একটা সুবিধা, ওখানেই যাবো।
চলো আমরা যাই। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমরা আস্তে আস্তে ভিতরের দিকেও যাবো আপাতত।
আরে নিরিবিলি টাকা একটু নিরিবিলি তো হবে।
কত আসছে এই জায়গায় বন্ধু? হ্যাঁ, কখনো সিঙ্গেল, কখনো
আরে বেটা ইয়েও ফ্রি এখন চিড়িয়াখানা,
আচ্ছা আচ্ছা, যাক, খুব সুন্দর একটা প্লেস। এদিকে বহু স্মৃতি আমাদের।
অনেক স্মৃতি আছে।
হ্যাঁ,
ঠিক আছে, আমার হেনে একটা ছবি আছে,
নাইস, তাই নাকি?
এইটা, হ্যাঁ দাঁড়া একটা ছবি তুললা ল, মিস করবি কে?
যাই হোক, আমরা ওই ব্রিজে যাবো। আমার মানে গার্ডেনের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা এটাই মনে হয়, বুঝছো বন্ধু? নাইস প্লেস। বাহ, যাক, তুমি ভিডিওতে থাকো, সমস্যা কি?
এই ছবি তুলবে ক্যামেরা রাখছিস কে?
হ্যাঁ, আমরা ওই জায়গাটা যাবো,
তুললা দিব আমি।
পুরো সাইডটা ঘুরতে হবে আমাদের।
তোমার আইসিস কে?
ভাই কই না গেলে
একটু সাবধানে দিস, পড়ে না গেলে খুশিতে আবার পড়ে গেলে সমস্যা আছে।
গরম রে ভাই, খোলা আছে। হ্যাঁ, উঠছি।
হ্যাঁ, জয় করে লাগছে দোস্ত, কাটান ভিডিও।
জয় বাংলা দেখেন আবার কোয়া যাবো না।
ছবি তোল, ছবি তোল, যাইবো ছবি তোল।
না, জয় বাংলা গান তো রেডিওতে দেখলাম বাজতাছে।
এটা মজার বিষয় কি, আমরা আগে যখন আসতাম এখানে, এখানে আমাদের তো গ্রুপ ছিল বিশাল। তো এই গ্রুপের সদস্যের মধ্যে আছে দুই একজন এখানে আপাতত। তা আগে যখন আমরা আসতাম অনেক, প্রায় 15-20 জনের মতো আসতাম।
সিঙ্গেল আড্ডা বাজরা।
হ্যাঁ, সিঙ্গেল আড্ডা মতো যখন আসতাম, হ্যাঁ, তো দেখা যায় যে একজন গার্লফ্রেন্ড নিয়ে এসে, প্রদীপ, একজন গার্লফ্রেন্ড নিয়ে এসে 20 জন পাহারাদার। হ্যাঁ, এমনও দিন গেছে।
না, কারণ
যে খুবই চমৎকার একটা জায়গা গার্ডেন, আমার খুবই সবসময় ভালো লাগে। মোটামুটি যারা জানে, বন্ধু বান্ধবের মধ্যে যারা জানে, তারপরে হচ্ছে হলো
ভিডিও করে দিবা,
তুই আসবি না যাবি?
যাইতে থাকুন, তুমি ভিডিও করবা, তোমার কাজ এইটা।
যারা
তারপর আমি
কাছের লোক আছে তারাও খুব ভালো মতো জানে গার্ডেনটা খুব পছন্দের একটা জায়গা আমার।
ক্যামেরা করব। রনি, তুই আরো সামনে যাই যা, আরো একবারে সামনে যা, দ্রুত যা।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 গেছি, তুই ভিডিও কর। যাই হোক, এই হচ্ছে অবস্থা। এখানকার পরিবেশ খুবই ভালো। এবার ঢুকলে মনে হয় কোনো অজানা বনে ঢুকছি। আর এখন শীতকাল, এখন তো আরো ভালো লাগে। চমৎকার। ওইখানে এখানে পুকুর আছে একটা, এই সবচেয়ে পছন্দের জায়গা এটা। আরে কই বাগাবি আমার আর। আমরা এখানে যাব, মাঝখানে যাবো, ওখানে একদিকে ঘুরে যেতে হয়। এই হচ্ছে এখানকার অবস্থা। কবুত কবুতিও আছে, অভাব নাই। আস্তে আস্তে ভিডিও করা শেষ আমাদের দুজনের। কি রিল বানাইছো তোমরা?
রিল না, ভিডিও করলাম আর কি, অনেকদিন পর আইলাম, হাঁটতে হয় না।
সেই স্কুল জীবনের স্মৃতি মনে পড়তেছে।
না,
তোমরা কিসের শিকড় খুঁজতে আসছিলা?
ওই যে দাদির লেগে ওই যে ইয়ের ই আছে ওগুলা
আচ্ছা, আমি তো অন্য শিকড়ের কথা বুঝলাম, ভাবলাম।
না না না, এই দেখো তুমি যারে তারা আবার ভিডিওতে নিও না, তারপরে মামলা করে দিব।
হ্যাঁ তাই।
হ্যাঁ,
যাই হোক, ওই ওখানে কি চলে, যাই হোক যাই চলে, আমরা সাবধানে ভিডিও করবো ইনশাল্লাহ।
এর লেগেই তো কইতাছি, কারো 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 মুখ দিও না, আবার একটু পরবর্তীতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝামেলা হতে পারে, হ্যাঁ, অনেক কিছু ঘটে এই জায়গায়, কিন্তু এখন দেখানো যাবে না আপনাদের, সমস্যা আছে।
সেদিন নাই।
আমার সবচেয়ে পছন্দের জায়গাটা এই জায়গায় কাছাকাছি চলে আসছি। সাই বলতো সামনে, সাই বলছে এই চশমা নিলা কবে?
এই তো তোরটা নেওয়ার পরে নিস,
ও আচ্ছা, এই জায়গাটা সবসময় ফেভারিট, বুঝছো?
সাজেকে যাওয়ার আগে নিস।
সাই বলে কোনো স্মৃতি আছে এখানে আগে?
হ্যাঁ,
হ্যাঁ, পলা স্কুল
আচ্ছা
না আমি তো
পড়াই না স্মৃতি, মানে প্রেম করার স্মৃতি না, স্কুল
আচ্ছা,
ক্লাস 10-এ প্রতিদিনই পালায় আড্ডা নিচে লাগতো।
পড়াই না স্মৃতি।
হ্যাঁ ওই স্মৃতি না। আচ্ছা, আমি অন্য স্মৃতির কথা বলছি।
এই
না, অন্য স্মৃতি নাই। এটাই
যাই হোক, এখানে গেট ছিল না, ভাঙা ব্রিজ ছিল, এখন তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
বন্ধু, গেটের সামনে যায় নাকি ছবি নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেওয়া যায়। এই জায়গাটা আগে ভাঙা ব্রিজ ছিল।
যাবে না একটি ছবিও।
তোরটা পড়তে।
হ্যাঁ, ভাঙ্গা ব্রিজটা কি সুন্দর হয়ে গেছে দেখছো, মানুষ চাইলে সুন্দর করতেই পারে, সমস্যা হলে করে না।
সিঙ্গেল ছবি না।
আরে সমস্যা নাই, আসো।
কি এর পাশ?
হ, আরে না, 5টা বাজে গেলে মাইকিং করাইছি।
আরে কি দেরি আছে,
আমি একবার আইলাম না
ও 5টা বাজে।
মাগরিব পর্যন্ত না?
এ হচ্ছে তাই।
মাগরিবের আগে ওরা মাইকিং করাইছে তো।
ওরা তো দিন অনেক ছোট,
দিন ছোট না, হ্যাঁ,
দিন ছোট রাত বড়।
কারণ আমরা হেন্দা যায় ওই আসল জায়গাগুলাই তো আমরা যাইনি, ওই পর্যন্ত তো
এ পর্যন্ত তো যাওয়া যাবে না তাহলে।
না যাওয়া যাব, তুমি ওই পর্যন্ত যেতে পারবা, সময় আছে।
যাইতে পারবা।
কটা বাজে দাও?
পদ্মপুকুর তো সামনে। দে পর
ওই আঙ্কেল পরে গেল, দেখ ধর আঙ্কেলটা কেউ।
দে দে দে, এই তো বললো, দে চেনটা খুললা দে, মুখটা দে।
ও আঙ্কেলের বিবি আছে তো সাথে। যাই হোক, আমাদের পছন্দের জায়গা থেকে প্রস্থান নিচ্ছি আমরা।
স্লো মোশন আছে না?
এই জায়গাটা সবচেয়ে সুন্দর গার্ডেনের মধ্যে। এটা আর ঝর্ণা ভালো লাগে আমার কাছে। এই ঝর্ণা যেহেতু এখনো নাই,
ঝর্ণা নাই, ঝর্ণা নাই।
নাই সর।
ও আমরা মনে হয় সন্ধ্যার আগে কভার করতে পারবো পুরো গার্ডেন,
আশা রাখা যায়, কিন্তু ওইখান থেকে ছবিটা যায় না।
আশা রাখা যায়। হুম হুম আছে যে এসব আমারও আছে।
এই যে ওই জায়গার থেকে আমার একটা ছবি আছে এখানে, এখান থেকে ছবিটা ব্যাকগ্রাউন্ডে আসে না, মনে হইব যে তোর একটু উঁচার থেকে তুলবি, ড্রোন একটা ফিল হয়েছে।
আচ্ছা, কোনো বয়স বাকি নেই। হ্যাঁ, সব বয়সে মানুষই আসছে।
গোলামের পিছের মতো আর পিছে পিছে আমি ঘুরবো, এটা করো ওটা করো, সব আমি করে দেবো।
এটা একটা খুব সুন্দর জায়গা, এখানে মাঝে মধ্যে বসে আড্ডা হতাম বন্ধুরা, আমরা বেশিরভাগ সময় এখানে বসতাম আড্ডা মারার জন্য। খুব সুন্দর একটা জায়গা এখানে। আগে এরকম চালা ছিল না, আগে একদম খোলামেলা ছিল। নাইস, অনেক উন্নতি হয়েছে গার্ডেন আগের চেয়ে, ঠিক না সাইবুল? এখানে বসার জায়গা ছিল না, কিন্তু বসার জায়গা করছে।
একটা ছবি না
হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে ওই গুলচক্কর যেখানে ঘুরে শেষ করে আসলাম আমরা। খুব সুন্দর লাগে এই জায়গাটা এখান থেকে, নাইস।
নে নে, ছবি তুলে।
এ হচ্ছে অবস্থা আজকের গার্ডেনের, মানে লিমিট ছাড়া মানুষ, ঢাকা শহরে সব মানুষ আজকে গার্ডেনের ভিতরে, মানে খুবই অবস্থা। কি এর পুরা ঢাকা শহরের মানুষ। হ্যাঁ, আর কই জায়গা আছে এত দূরে যায়, এ হচ্ছে অবস্থা।
গার্ডেনের দ্বিতীয় গেট পাড়ি হওয়ার পর সুন্দর আরেকটা জায়গা, এখানে ফ্যামিলিরা ফ্যামিলি মিটিং করে, কেউ ফ্যামিলি বানায় মিটিং করে, আবার কেউ বানিয়ে ফ্যামিলি নিয়ে আয় এই জায়গাটায়। আর এদিকেও আছে ডানে বামে,
এটা আজকে ফ্যামিলির, অন্য সময়
হ্যাঁ হ্যাঁ ফ্যামিলি জোন। যাক, প্রদীপ বলতেছে ফ্যামিলি জোন, কিন্তু প্রদীপ ফ্যামিলি ছাড়া কোনো সমস্যা নাই। আমরা ফ্যামিলি বানানোর জন্য আসছি এখানে, প্রদীপের জন্য মানুষ উজার লিগে আসছি। ও প্রদীপ, হ্যাঁ হ্যাঁ, না সাইবের হয়ে যাবে, সমস্যা নেই।
সাইফ কে আমারে খালি কইলে হইব নাকি? সাইফ আছে, আমাগো আরেকজন এখনো ঘুমাইতাছে।
আচ্ছা আচ্ছা,
এই জায়গায় শুটিং করতে হলে অনুমতি নেওয়া লাগবে।
হ্যাঁ
হ্যাঁ কই দেখছে আমার।
এই যে অনুমতি দেবে শুটিং করা নিষেধ।
আচ্ছা আচ্ছা, অনুমতি পেয়ে তো শুটিং
তুই তো শুটিং করতেছিস।
শুটিং কার কাছ থেকে নেবে?
করা নিষেধ।
হ্যাঁ ওই যে এখানে
নায়িকা থাকলে শুটিং হতো, আমরা তো নায়িকা ছাড়া শুটিং করতেছি। আমাদের এই জায়গাটা খুব পছন্দ, কারণ এখানে প্রচুর গাছ, হ্যাঁ মানে আলোটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আলোটা মানে খুব সুন্দর আছে, মানে কভারটা খুব সুন্দর।
মানে এখন মানুষজন কম, নাহলে এই জায়গাটা তো
আরে কত ফুটবল খেলছে এই জায়গায়।
আসিল, এটা ভেঙে ওই পাশে, এই পাশেরটা ভেঙে ফেলাইছে, এই পাশে।
হুম হুম, এখন সুন্দর করছে, বিভিন্ন জায়গায় বসার জায়গা করছে। আগে তো গার্ডেন এগুলো ছিল না, আগে এখানে কত কি বহা দেখছে কাপেল, এখানে আগে একটা এগিয়ে খুলতেই খুলতো, ক্যান খুলে দিত, ক্যান খুলে আগে 500 টাকা দে, মানে নগদ নগদ ডাকাতি।
তুমি অভিজ্ঞতা থেকে বলছো না?
আরে আরে এগুলো তো ঘুরতো আগে রেগুলার। তোমার ঘোরা ঘটে নাই? হ্যাঁ, তোমরা কি গার্লফ্রেন্ড অনেক অনেক জায়গায়।
না, আমার তো গার্লফ্রেন্ড ছিল না কখনো, তাহলে কি আমি সিঙ্গেল থাকতাম?
আচ্ছা, না সাইবুল আসে, সাইবুল কিছু বলো না, দেখো না।
আমি তো মনিরে নিয়ে আসছি সবসময়।
সাইফুল বলবে কেন? মুন্নারে লইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও তো মুন্না হলে হানিমুনও গেছিল কক্সবাজার।
যাক, খুব সুন্দর সুন্দর বসার জায়গা করছে ইদানিং, মানে ছবি তোলার জায়গা শেষ নাই, এখানে জায়গায় জায়গায় ছবি তোলা যায়।
ওরে কি অ্যাসিস্ট্যান্ট রাখছে?
300 একর আরো বেশি ঝাউ গাছ, মানে এই ঝাউ গাছগুলো জন্মের পর থেকে দেখতেছি, এখন একটা মরেও নাই ভাঙেও নাই।
300 এটা বল।
হ্যাঁ তাই বল, তোমার যত বয়স ঝাউ গাছের তত বয়স, এই আরো বেশি, তাই না?
বেশি হবে ছোটবেলা থেকে তো এগুলো।
হ্যাঁ, ছোটবেলা থেকে এগুলো দেখতেছি। যাই হোক, আজকে গার্ডেনের মানুষের অভাব নেই, মিরপুর থেকে শুরু করে আশেপাশে যত এলাকা আছে সব জায়গা থেকেই মানুষ সব গার্ডেনে ঢুকছে মনে হয় আজকে, এত মানুষ। কথাটা আবার বলো, কি বললা?
বললাম যে পাখির ডাকটা ভালো লাগতেছে।
হ্যাঁ, তুমি কোন পাখি বুঝাইছো?
তুমি সকালে আসবা।
তুমি কোন পাখি বুঝাইছো?
গার্ডেন পাখি পাখি
পাখি তো অনেক। আচ্ছা, একটা হলো ন্যাচারাল পাখি আর হলো মানুষই পাখি।
ওই যে সামনে
করুক তবে দিন রে কথা বলে না যে মক্কার মানুষ হজ পায় না বলে, তা আমাকে অবস্থা এরকম।
ওই আমার
মানে আমরা এলাকায় থেকে গার্ডেনে ঢুকি না, মানে এই 4-5 বছর একবার ঢুকলাম, আর এনে মানুষ দেন অভাব নাই,
না, এই করোনার আগে আসছিলাম,
Thank you, thank you.
তাই না?
করোনার আগে আসছিলাম।
হ্যাঁ, ও চাচা কয় thank you thank you. এই হলো অবস্থা। ওয়ালাইকুম আসসালাম। এই হলো অবস্থা, মানে মানুষে। যাই হোক, এখন আমরা শাপলাপুরের দিকে যাবো, যেখানে লেখা আছে শাপলা পুকুর।
দাঁড়াও, এই তুমি এমনি রাখো, আমি
এই গেট থেকে
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আমাদের, হ্যাঁ তুমি তো আসোই, যাও, সমস্যা নেই।
যাইতাছি।
শাপলা পুকুরে শাপলা আছে, থাকা তো কথা না, সিজন তো না।
আছে আছে।
আচ্ছা যাও, সমস্যা নেই। কোনো পুকুর খালি নেই আজকে, জেনে দেবে অনেক মানে মানুষ দিয়ে ভরা পুকুরে, আর মানুষ দিয়ে ভরা।
না দূর বেটা আজকে ভ্যালেন্টাইন ডে
শাপলা থাক আর না থাক, মানুষের অভাব নেই।
করে লবি ভিডিওতে আমরা যাইতাছি না রে, নাহলে তো তার লিগে
আমার বেশিরভাগ ভিডিওতে তোমরাই থাকো 80%, আমার একটু একটু দেখা যায় এই তো।
না রে বিয়ার আগে ভিডিও
ভালো।
তো সামনে যা, সামনে যা।
যাই হোক, আমার বন্ধুরা এমনি থাকে ভিডিওতে, টাকার ইচ্ছা হইলো নতুন করে আবার একটু নিলাম। হ্যাঁ এদিকে হচ্ছে হলো বাঁশ বাগান।
ওটা ওই পাশে, বাগান ওই পাশে।
আপাতত যাই হোক, গাছের লেগে দেখা যেতেছে না, ওই এই সময় তো আর ওদিকে যাওয়া যাবো না, বুঝো নাই?
ভিডিও মারবো তোর দর্শকরা।
না না, এদিকে গেলে তো এই সময় এদিকে গেলে তো বিপদ, পেতনি পুতনি আছে, যাইতে ধরো তোমাকে, বুঝো নাই? তোমরা আবে এতে পাবলিক শাপলা পুকুরের কাছে। হ্যাঁ যাই হোক, কাছাকাছি চলে আসছি প্রায়। হ্যাঁ এই হচ্ছে শাপলা পুকুর।
বন্ধু আমগো তিনজনের এখানে একটা ছবি থাকা তো।
হ্যাঁ অবশ্যই থাকা দরকার, আমরা তুলবো দেখি।
আঙ্কেল।
নাইস। গার্ডেন ঘোরার প্রথম পার্ট আজকে পর্যন্তই, দেখা হচ্ছে দ্বিতীয় পার্টে।